আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেছেন ভাই এখনও কেন অ্যাডমিট কার্ড ডাউনলোড উত্তোলন করতে পারছি না, এবং অনেকে চেষ্টা করেই যাচ্ছেন যে অ্যাডমিট কার্ড কীভাবে উত্তোলন করবেন, এখনও চেষ্টা করে যাচ্ছেন। অবশেষে রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিট কার্ড সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চলুন আপনাদের সঙ্গে নিয়ে দেখা যায়। প্রথমত আপনি ক্রোম ব্রাউজারে যাওয়ার পর রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখলেই ওয়েবসাইটটি চলে আসবে। এখানে প্রথম ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন দেওয়ার পরে দেখতে সাথে সাথে একটি বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে যে বলা রয়েছে ভর্তি পরীক্ষার রোল সম্বলিত অ্যাডমিট কার্ড 4 তারিখ 3 মাস 2025 থেকে 7 তারিখ 3 মাস 2025 তারিখের মধ্যে ডাউনলোডটি করতে হবে। যারা এখনও অযথা চেষ্টা করছেন, চেষ্টা করে কোনো লাভ নেই। আপনার আগামীকাল থেকে অর্থাৎ 4 তারিখ 3 মাস 2025 থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোডটি উত্তোলন করতে পারবেন এবং শেষ হবে 7 তারিখ 3 মাস 2025 তারিখ পর্যন্ত চলমান থাকবে। এর মধ্যে অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, কেননা অ্যাডমিট কার্ড এই নির্দিষ্ট টাইমে উত্তোলন করতে না পারলে পরবর্তীতে আপনি রাজশাহী ইউনিভার্সিটিতে কোনো প্রকারে এক্সাম দিতে পারবেন না। ধন্যবাদ সকলকে।